ময়নার মাও, এই শাড়িখান হচ্ছে ময়নার মাও, ইয়া ময়নার কাকি, এই শাড়িখানের নাম হচ্ছে। নমস্কার, দণ্ডবত, জয় শিবচণ্ডী। বন্ধুরঘর কেমন আছেন সবাই? আশা করং ভালো আছেন সবাই, কিন্তু মুই ভাল নাই। সারাদিন মুই আজকে দৌড়াদৌড়ি করলাম, কারণ কালকে আমার মিটিং আছে। তা বাড়ি আসিয়ে দেখো মোর মাল জালগুলা অনেকদিন থেকে মাল জালগুলা ঝাড়াঝাড়ি নাই, ব্যবসাও খারাপ। তো মুই চালুম কি আজকে একটু মাল জালগুলো ঝাড়াঝাড়ি করং। তো এলা একটু মাল জালগুলো ঝাড়াঝাড়ি করিম। ব্লাউজ শাড়িগুলো একদম ফাঁকসা পড়ি আছে, বাতলা নাকছে, ফাঁকসা বাতলা, এলে না ঝাড়লে হবে না, তাহলে তো মানসি নিবে। তো এলা মাল জালগুলো মুই ঝাড়িম। তো সবাই কেমন আছেন মোক একটু কমেন্ট করে জানাবেন। মাল টালগুলো ঝাড়ং, ব্লাউজগুলো দেখো কি কি ব্লাউজ আছে মোর পুরোনা ভালো ভালো ব্লাউজ আছে, স্পেশাল স্পেশাল। এটা দেখো কি কি আছে এটা না, কি পুরোনো ব্লাউজ দেখো তো বন্ধু ঘর। এটা দেখো তো, এইটা খোলতো, এটা খোলতো, হ্যাঁ এটা খোলতো। এটা দুর্গা আর আরবার দুর্গা পুজোর সময় এলে আনা আছে। একটা মেলা তো দেখাও তো, দেখো বেদের মেয়ে জোসনা ব্লাউজ, বাপরে বাপ, বেদের মেয়ে জোসনা। বন্ধুগণ, এটা বেদের মেয়ে জোসনা ব্লাউজ, দেখো তো কাণ্ডটা। আরো দেখ তো, আরো দেখ, আরো দেখ, আরো দেখ। বন্ধুগণ ব্লাউজ কিন্তু অনেক আছে। এই যে এইটা হচ্ছে ময়নার চোখের জলে ব্লাউজ, মাল এটা ভর্তি দেখো, এটা ব্লাউজে ভর্তি, এটা ব্লাউজ, এটা এক শাড়ি ভর্তি। এই যে এটা ব্যাপার শাড়ি ভর্তি, এটা ব্যাপার শাড়ি ভর্তি। এই ব্লাউজটা একটু মেলাও তো, এটা আরবার আনা বন্ধুর ঘর। এই ব্লাউজটার নাম হচ্ছে ময়নার চোখের জল। এই ব্লাউজটা আরবার আনা। এই ব্লাউজটা একটা মোর বউ নিয়েছিল, মাধবী, এটা পিন দিছিল। এই ব্লাউজটা ছোট, এটা কয় পিস আছে দেখতো, এটা কয় পিস আছে দেখতো, ওখান তো কয় পিস আছে, কয় পিস?
তিন পিস।
তিন পিস আছে। বন্ধুগণ এটা ভালো ভালো কমেন্ট করবেন, যদি কাউকে লাগে মুই দিয়ে দিম হোম ডেলিভারি বাড়িত। তিন পিস আছে, একদম তিন পিস আছে, তিন পিস ফ্রিতে দিয়ে দিম। কমেন্ট করো মোক, কমেন্ট করলে পাওয়া যাবেন। ময়নার চোখের জলে ব্লাউজ দেখো, খুব সুন্দর ব্লাউজ। এলে ব্লাউজ আছে আছে, এলে পুরান মাল মুই দিয়ে দিয়ে দিম, কাস্টমারকে দিয়ে দিয়ে দিম এটা বাস। বন্ধুগণ এটা কোনো শাড়ি আছে, পূজার শাড়ি আনছিলাম, তো পূজার শাড়ি এটা এখন আছে। এই যে এটা হচ্ছে টুম্পা সোনা ভিভো, এটাও দিয়ে দিম, কাস্টমার কমেন্ট করো, টুম্পা সোনা ভিভো। আর এটা হচ্ছে ইয়ে তোমার বালুচুরি, এটাও ফ্রি পাবেন। এটা টুম্পা সোনা, এটাও ফ্রিতে পাবেন। আর এটা হচ্ছে এই শাড়িখানের নাম হচ্ছে ময়নার মাও। এই শাড়িখান হচ্ছে ময়নার মাও, যদি কাউকে কমেন্ট করেন পাওয়া যাবেন। এই ময়নার মাও শাড়িখান দেখা তোরে। আর এটা হচ্ছে ইয়া ময়নার কাকি, এই শাড়িখানের নাম হচ্ছে ময়নার কাকি, এটা ময়নার মাও। আর এটা হচ্ছে তোমার ইয়ে বালুচুরি, আর এটা টুম্পা সোনা এই শাড়িটার নাম। এইটা কটা শাড়ি আছে, ভালো ভালো কমেন্ট করো, পাওয়া যাবেন। মাধবী এলে শাড়ি দিয়ে যাক মানুষকে না? হ্যাঁ হ্যাঁ এলে শাড়ি কইলে বন্ধুগর মাধবী কইলে গেলে শাড়ি দিবের, ও তো মন নাচে, কিন্তু মুই দিয়ে দিম মোর কাস্টমারক, মানে মোর জেলা ইউটিউবত ভিডিও ছাড়ং মোর অডিয়েন্স তোমার এলে শাড়ি পাওয়া যাবেন, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ।
ভালো ভালো কমেন্ট করো, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে মুই দোকান ধরি যাং নাই, এলে মাল জালগুলো ঝাড়াঝাড়ি করো, মোর এটাই কাজ। ভালো ভালো কমেন্ট করো, শাড়ি ফ্রিতে পাওয়া যাবেন। কমেন্ট করো, কোটে বাড়ি সব পাবেন, পাওয়া যাবেন। কন্টিনিউ করো। আচ্ছা এলে ইয়ে কর, দেখেন দোকানে কী কী আছে। ও কত মাল আছে রে। ওই প্যান্টটা বাইর করতো, ওই যে একটা প্যান্ট আছে, ওই যে এইটা, এই প্যান্টটা কোনার প্যান্ট, হ্যাঁ এইটা, না না এদিকে একটা, হ্যাঁ এলে একটা খোল তো প্যান্ট একটা, ওটা ওটা কি প্যান্ট দেখতো, আলিফ লায়লা নাকি? ও ও বন্ধুঘর, এই যে একটা প্যান আছে আলিফ লায়লা, এই এই প্যান্টটার নাম হচ্ছে আলিফ লায়লা প্যান।
আলিফ লায়লা জালিফ লায়লা।
এই প্যান্টটা যদি কামো চান তাহলে ভালো ভালো কমেন্ট করবেন। প্যান্টটার দাম বেশি নয়, মুই ফ্রিতে দিয়ে দিম, মাত্র ফ্রিতে দিয়ে দিম এটা, একদম হোম ডেলিভারিতে, পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে মাল, চিন্তার কোনো কারণ নাই। প্যান্টটার নাম হচ্ছে আলিফ লায়লা, খুব সুন্দর প্যান্ট একটা। আনসুলুং এলে একশো পিস, দুই পিস আছে, মোর দুই পিসের দরকার নেই, মুই দিয়ে দিয়ে দিম, ঠিক আছে? ভিডিওগুলো দেখো বন্ধুর ঘর। আমার মাল যাচ্ছে মোটামুটি রাতে এক দুইটা বাজবে আজি, অনেকলা মাল, অনেকলা এটাই আছে, এটাই একটা ভর্তি, একটা ভর্তি মালে বোধহয় কমসে কম তিন চার বছরের মাল আছে অনেকলা। এলে ঝাড়িম, যা যা ভালো কমেন্ট করবে তা তা পাবে। তা রাতে দুই একটা বাজবে, থাকতে থাকতে আমার আজ তিনটে বাজবে। তো বেশি লম্বা ব্লগ তো করিয়ে লাভ হবে না, তো মালগুলো দিয়ে দেবো, না মালগুলো দিয়ে দেবো।
হ্যাঁ তো
আমাকে ভালো, ওইটা আমরা কবার ধরছি, আমাকে ভালো ভালো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, মালগুলো পাবেন।
ওইটাই না কচ্ছ।
ফির একটা নতুন ব্লগত আসিম। আজকের ব্লগ হচ্ছে মাল ঝাড়া আর মানসিক দেওয়া মাল, ঠিক আছে? এনজয় করো।